শুভদীপের পক্ষীরাজ এখনও নিচে নামেনি, কিন্তু এখনই রহস্যের গন্ধ পাওয়া যাচ্ছে। এটা তো ঠিক লোকালয় নয়, লোকালয় থেকে একটু দূরে কারো সবজি ক্ষেত বলে মনে হচ্ছে। ক্ষেতের মাঝখানে লতাপাতা দিয়ে কোনো রকমে একটা কুঁজি বানানো। হাহাকারটা ওই কুঁজির মধ্যে থেকেই আসছে। আরে ওই তো ছায়ামূর্তি কুঁজির সামনে গিয়ে দাঁড়িয়েছেন। ইন্টারেস্টিং ব্যাপার তো, বিষয়টা জানতেই হচ্ছে। মনের কথা শুভদীপের মনেই আছে। তার বাহন পক্ষীরাজ একটা নারকোল গাছের আড়ালে অতি সতর্কতায় ভূমি স্পর্শ করেছে, যেখান থেকে শুভদীপ ছায়ামূর্তিকে একটু ঝুঁকে দেখতে পাবে, কিন্তু ছায়ামূর্তি তাদের দেখতে পাবে না। আবার শুভদীপের অবাক হবার পালা। এবার সে লাগাম ধরে নিচে নেমে পক্ষীরাজের মুখে মুখ ঘষে কৃতজ্ঞতা জানালো। কৃতজ্ঞতার পালা শেষ হয়েছে কি হয়নি, ছায়ামূর্তির সুরেলা কণ্ঠস্বর কানে ভেসে এলো, কিরে বেটা, তখন থেকে এক মনে যাকে ডাকছিস তার সাক্ষাৎ পেয়েছিস? কুঁজির ভেতর থেকে চাষি ব্যস্ত সমস্ত হয়ে বললে, আমার মতো হতভাগা কি আর ঈশ্বরের নাগাল পেতে পারে সাধু বাবা? কিন্তু তোর দরকারটা কি, কেন ডাকছিস তাকে? হাত জড়ো করে চাষি এবার ভাঙা গলায় বলছে, আমি একটু ঘুম কাতুরে, শুয়ে পড়তে না পড়তেই ঘুমিয়ে পড়ি। আরে সে তো ভালো কথা, ভালো অভ্যাস। ছায়ামূর্তি সম্ভবত মুখ টিপে হাসতে হাসতে বলছেন, অনেকে বিছানায় শুয়ে কাতরায়, ঘুম আসে না, অনেকে আবার ঘুমের ওষুধ খেয়ে তবে ঘুমোয়, আর তুই কি না? না বাবা, ওদের আর আমার ব্যাপারটা এক নয়। কুঁজিতে থাকলেও চোরেরা জেনে গেছে আমি মোষের মতো ভোঁস ভোঁস করে ঘুমাই, তাই তোরা নির্ভয়ে আমার সমস্ত সবজি চুরি করে নিয়ে যাচ্ছে। সকালে উঠে বাজারে নিয়ে যাওয়ার মতো সবজি আমি আর পাচ্ছি না। এভাবে চললে আমি তো বউ বাচ্চা নিয়ে না খেতে পেয়ে মরব। তা বেশ তো, ঈশ্বরকে ডাকছিস কেন শুনি? মূর্খ চাষি বেমালুম বললে কিনা, ঈশ্বরের কাছে এই বর প্রার্থনা করতুম, আমি ঘুমিয়ে পড়লেও যেন মুখ দিয়ে কে রে কে রে শব্দ বেরিয়ে আসে। ব্যাস, শুধু এইটুকু। ছায়ামূর্তি প্রসন্ন হয়ে বললেন, বেশ, এখন থেকে তাই হবে। আনন্দে ডগমগ চাষি এবার বলছে, তুমিও বর দিতে পারো সাধু বাবা, দেখ কি হয়। এ কথা বলতে বলতেই ছায়ামূর্তি কুঁজির সামনে দিয়ে নিমেষে উধাও হয়ে গেলেন। ঘটনার ঘোর কাটার আগেই শুভদীপের কানে ভেসে এলো গুনগুন শব্দ। চাষি যেন স্বর্গের চাঁদ হাতে পেয়েছে। মনের সুখে গানের কলি ভাসতে ভাসতে সে শোয়ার তোড়জোড় শুরু করেছে। চোখের পলকে কুঁজির ভেতর লম্ফটা কমিয়ে টান টান হয়ে শুয়ে পড়ল। এক মিনিটও হয়নি, কুঁজির ভেতর থেকে কেড়ে শব্দে শুভদীপ বোকা বনে গেল। তবে কি এরই মধ্যে চাষি ঘুমিয়ে পড়ল? আর ছায়ামূর্তির দেওয়া বড় অক্ষরে অক্ষরে কি জানি বাপু, তার মাথায় আর কিচ্ছু ঢুকছে না, কেমন সব জগা খিচুড়ি পাকিয়ে যাচ্ছে। পুরো ব্যাপারটাই কেমন হচপচ। বিশ্বাস করতে ইচ্ছে করে না, কিন্তু বিশ্বাস না করেও উপায় নেই। তার চোখের সামনে যে সমস্ত কিছু ঘটতে দেখল। কে রে? কুঁজির ভেতর থেকে ফের হুঙ্কার। এবার আর শুভদীপ থতমত খায়নি। তার মনের কোণে এই মুহূর্তে অন্য আলোর রেখা উদ্ভাসিত। এই ঘটনাকেই সে গল্পের থিম হিসেবে উপস্থাপন করবে। এ কথা ভেবে পুরো ব্যাপারটা সে যখন মনের অ্যালবামে সাজিয়ে রাখতে ব্যস্ত, ঠিক তখনই সামনের রাস্তা দিয়ে একদল লোক ফিস ফিস করে নিজেদের মধ্যে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছে। কে রে? ব্যাস, এক হুঙ্কারে মানুষজন চলা থামিয়ে দাঁড়িয়ে পড়েছে। বোঝার চেষ্টা করছে হুঙ্কারটা ঠিক কোন দিক থেকে এলো। কে রে? আর যায় কোথায়? পিলপিল করে তারা ক্ষেতের ফসল মারিয়ে মুড়িয়ে কুঁজির চারদিক ঘিরে ফেলল। কে রে? তোর বাপ হারামজাদা বলেই একজন পাঁচ ব্যাটারির টর্চ কুঁজির মধ্যে ফেলতেই আর একজন চাষি বুকের এক বিঘত উঁচুতে বল্লম তাক করেছে। তাতে চাষির ঘোড়ার ডিম, সে অঘোরে ঘুমোচ্ছে। হঠাৎ ঘুমের মধ্যে সবাইকে চমকে দিয়ে ফের হুঙ্কার ছাড়ল, কে রে? সেই হুঙ্কারে বরং যে বল্লম তাক করে আছে সে একটু হকচকিয়ে যেতেই হাত লক্ষ্যভ্রষ্ট হয়েছে। তাতেই বাকি, চাষি তো আর হিন্দি সিনেমার নায়ক নয়, ফন্দি ফিকিরেও কিছু নেই। সে যেমন ঘুমোচ্ছিল তেমনই ঘুমোচ্ছে। ভোজালি হাতে অন্য একজন কুঁজির ভেতর ভালো করে উঁকি ঝুঁকি দিয়ে ভস্কা গলায় বলছে, সর্দার, এ তো ঘুমিয়ে আছে মনে হচ্ছে। সর্দার শব্দটা কানে যেতেই শুভদীপ খানিকটা এলোমেলো হয়ে গেছে। তবে তো এরা ডাকাত দল, এই রে, নিশ্চয়ই এরা কোথাও ডাকাতি করতে যাচ্ছে। কে রে? সঙ্গীর সমর্থনে টর্চ হাতে ডাকাতটি বলল, হ্যাঁ সর্দার, ও ঠিকই বলেছে, এ বেটা চাষি ঘুমিয়েই আছে, কিন্তু মাঝে মাঝে কে রে কে রে করছে। তাই নাকি? তবে তো ব্যাপারটা দেখতেই হচ্ছে। এমন ঘটনা তো বাপের জন্মেও শুনিনি বা দেখিনি রে। বলেই ডাকাত সর্দার কুঁজির মধ্যে ঢুকেছে। টর্চ চাষির মুখে ফেলাই আছে, সেই আলোতে ভালোভাবে নিরীক্ষণ করে সর্দার তো থ। কিন্তু তাই বলে বেশিক্ষণ তো আর এর পিছনে পড়ে থাকা যায় না।
এমন মনে করে চাষি চুলের মুঠি ধরে মেরেছে এক টান। এক টানেই চাষিকে সোজা করে বসিয়ে দিয়েছে। আচমকা এমন আক্রমণে চাষি বাবা গো মা গো গেছি রে বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দিতেই একজন তড়িঘড়ি চাষির মুখ চেপে ধরেছে। আওয়াজ বন্ধ। সর্দার এবার শুধালো, ঘুমিয়ে ঘুমিয়ে কে রে কে রে করছিস, ব্যাপারটা কি? সত্যি করে বলবি কিন্তু, নইলে এক্ষুনি এক্ষুনি খতম করে ফেলবো। মনে রাখিস আমরা ডাকাত। ডাকাত শব্দটা কানে দিতেই চাষি জড়সড় হয়ে গেছে বটে, কিন্তু মুখে যেন খুশি চলকে উঠেছে। সেই উচ্ছ্বাসের খানিকটা গলায় রেখে হাত কচলাতে কচলাতে বলছে, আপনি ইয়ার্কি মারছেন না তো? ঘুমিয়ে ঘুমিয়ে এমনটা কইছিলাম নাকি? তবে তো সাধু বাবার কথাটা সত্যিই ভুলে গেল। এ কথা বলেই সমস্ত ঘটনার আদ্যপ্রান্ত খুশিতে ডাকাত দলের কাছে সে বর্ণনা করল। সব কিছু জানার পর ডাকাত সর্দার বললে, চল চল, এ একটা বদ্ধ উন্মাদ, আমাদের দেরি হয়ে যাচ্ছে। বলেই যাওয়ার জন্য পুঁজির ভেতর থেকে বেরিয়ে পড়ল। সর্দার কিছুটা এগিয়েও গেছে, এমন সময় একজন বলল, একে কি এভাবে ছেড়ে রেখে আমাদের যাওয়া উচিত হচ্ছে? ও যদি অন্য পথে গ্রামে ঢুকে খবর রটিয়ে দেয়? একদম ঠিক কথা। সর্দার বললে, ওকে ছেড়ে যাওয়া ঠিক হবে না, আমাদের সঙ্গে নিয়ে চল। বাড়িতে ঢোকার আগে মুখুজ্জেবাবুর গোয়াল ঘরে বসিয়ে একটা খুঁটির সঙ্গে হাত পা বেঁধে রাখবি। আর হ্যাঁ, এক নটি খড় মুখে ভালো করে গুঁজে দিবি, বলা তো যায় না কখন ঘুমিয়ে পড়ে আবার কেড়ে কেড়ে করতে শুরু করে দেবে। সর্দারের কথা মতো চাষিকে সঙ্গে নিয়ে মুহূর্তে ডাকাত দল মুখুজ্জেবাবুর বাড়ির সামনে হাজির। চাষিকে পাঁচিলের লাগোয়া গোয়াল ঘরের খুঁটির সঙ্গে পিছ মোড়া করে বেঁধে এ ওর কাঁধে পা রেখে টপাটপ পাঁচিল টপকে মুখুজ্জে বাড়ির উঠোনে। সম্ভবত তিন চারজন বাইরে পাহারায় রত। যথাসম্ভব দূরত্ব বজায় রেখে শুভদীপ ডাকাত দলের পিছন পিছন মন্ত্রমুগ্ধের মতো কখন ঘটনাস্থলে এসে হাজির। যে কোনো মুহূর্তে অ্যাকশন শুরু হয়ে যাবে, শুধুমাত্র সর্দারের হুকুমের অপেক্ষায়। এমন সময় ডাকাত দলকে থ বানিয়ে গোয়াল ঘর থেকে কেড়ে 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 এত হুঙ্কারে মুখুজ্জে বাড়ির লোকজন তো বটেই, আশেপাশের মানুষজনও দুধ দাঁড়িয়ে ঘর ছেড়ে বেরিয়ে পড়ল। বেগতিক দেখে ডাকাত দল আর এগোনোর সাহস পেল না। সর্দারের নির্দেশ মতো মানে মানে সটকে পড়ল। হয়েছে কি, চাষিকে পিছ মোড়া করে বাঁধলে কি হবে, ওই অবস্থাতেও সে ঘুমিয়ে পড়েছে। মুখে খড় গুঁজে থাকায় কেড়ে শব্দ বাইরে অনেকক্ষণ বেরোতে পারছিল না। গোয়ালের কোনো এক রসিক গরু চাষির মুখের খড়টুকু খাওয়ার লোভ সম্বরণ করতে না পেরে মুখ দিয়ে টেনে নিয়েছে। আর যায় কোথায়, এতক্ষণ ভেতরে জমে থাকা কেড়ে গুলো উপর্যুপরি বেরিয়ে সারা পাড়া জাগিয়ে ছেড়েছে।
ওদিকে ছেলের বিছানা তুলতে এসে মেনকা দেখেন শুভদীপ গোঙাতে গোঙাতে ডাকাত ডাকাত করছে। তিনি ছেলের গায়ে হাত দিয়ে ডাকলেন, শুভদীপ উঠে পড়, সকাল হয়ে গেছে।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো।